প্রোস্টেট গ্ল্যান্ড নিয়ে আমরা প্রতিনিয়তই কম বেশি আলোচনা করি। অনেকের মুখ থেকেই প্রোস্টেটের সমস্যার কথাই শোনা যায়। এখনও অনেকে জানে না যে পুরুষ প্রোস্টেট গ্ল্যান্ড পুরুষের হয় না মহিলার মহিলার হয়, প্রোস্টেটাইটিস পুরুষের হয় না মহিলার হয়, এই প্রোস্টেট গ্ল্যান্ড পুরুষের কোন জায়গায় থাকে, মহিলার কোন জায়গায় থাকে, আদৌ কি মহিলাদের থাকে? আসলে না, এই প্রোস্টেট গ্ল্যান্ড মহিলাদের থাকে না, এই প্রোস্টেট গ্ল্যান্ড পুরুষের থাকে। পুরুষের কোথায় থাকে এবং এটার কাজ কি, এই প্রোস্টেটে কি সমস্যা হয়? একটা সমস্যা হলে যে আমরা প্রোস্টেটাইটিস বলি, এই প্রোস্টেটাইটিসটা কি? এটা কি ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস দিয়ে হয় না এমনি এমনি হয়? এই বিষয়ের উপরে আমি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আলোচনাটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে বা অর্থাৎ যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, প্রোস্টেট গ্ল্যান্ড নিয়ে একটু আলোচনা করি। প্রোস্টেট গ্ল্যান্ড, যার বাংলা প্রোস্টেট গ্রন্থি, এটা পুরুষদেরই থাকে, এটা মহিলাদের সৃষ্টিকর্তা এটা এই অর্গানটা পুরুষদেরকে দেয় নাই। পুরুষের কোথায় থাকে, স্থানটা কোথায়? ইউরিনারি ব্লাডারের নিচে, ইউরিনারি ব্লাডারের নিচে স্ক্রুটাম, স্ক্রুটাম বা রেকটাল এর এর একটু পিছন দিকে, অর্থাৎ ওই জায়গা দিয়েই ওর মাঝখান দিয়া, ওই প্রোস্টেটের মাঝখান দিয়া ইউরেথ্রা মূত্রনালীটা চলে আসছে এবং সর্বশেষ ইউরেথ্রা ওরিফিস মূত্রনালীর ছিদ্র, ওটা ওই প্রোস্টেট গ্ল্যান্ডের মাঝখান দিয়ে, দুইটা প্রোস্টেট গ্ল্যান্ড দুইটা, এই দুইটার মাঝখান দিয়ে চলে এসেছে।
আশা করি প্রোস্টেট গ্ল্যান্ডের অবস্থানটা বোঝাতে পেরেছি। এখন এই প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ কি? প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ পেশাবকে, মূত্রটাকে নিয়ন্ত্রণ করা, এটাও প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ। আর একটা কাজ হলো প্রোস্টেট গ্ল্যান্ডে সিমেন্ট তৈরি করে, বীর্য তৈরি করে। এই বীর্যটা আসে প্রোস্টেট গ্ল্যান্ড থেকে এবং এইটা স্পামকে চলতে সহযোগিতা করে, স্পামকে ইউট্রাস, ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত আগাইয়ে দিতে সহযোগিতা করে এই সিমেন্ট বা বীর্য। এই বীর্যটা কিন্তু উৎপন্ন হয় প্রোস্টেটে। এখন বয়স বাড়ার সাথে সাথে, অর্থাৎ চল্লিশ বছরের পর হলে পুরুষদের ক্ষেত্রে একটা সমস্যা হয় প্রোস্টেটাইটিস। এই প্রোস্টেটাইটিস এই পেশাবে যাবে, পেশাব ঠিক মতন হবে না, পেশাব করে আসছে, আবার পেশাব হবে, ঘন ঘন পেশাব হবে, পেশাব মাঝে মাঝে বন্ধ হয়ে যাবে। এই সমস্যাটাকে আমরা বলি, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি বিপিএইচ, বিনিং প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া। এই বিনিং প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া এর জন্য আবার কিছু ঔষধ দিয়ে থাকি, ট্যামসুলোসিন দিয়ে থাকি, ডুরাস্টেরাইড দিয়ে থাকি, বা ট্যামসুলোসিন, ডুরাস্টেরাইড, অ্যালফ্লুজিন হাইড্রোক্লোরাইড, অ্যালফ্লুজিন হাইড্রোক্লোরাইড ভালো একটা কাজ করে, ট্যামসুলোসিন ভালো একটা কাজ করে বিপিএইচ এর উপরে। আরও বেশ কিছু ওষুধ আছে, এগুলো ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তো এটা বয়স বাড়ার সাথে সাথে এই প্রোস্টেট গ্ল্যান্ডটাও আস্তে আস্তে বৃদ্ধি পায়। যখন বৃদ্ধি পায় এটা সে উপরের দিকে একটু চাপ দেয়, চাপ দিলে সে ইউরিনারি যে ব্লাডার এর উপরের দিকে ধাক্কা দেয়, উপরের দিকে ধাক্কা দিলে তখন পেশাব করতে কষ্ট হয়, পেশাব আটকে যায়, যেটাকে আমরা পিভিআর বলি, পোস্ট ভয়েড রেসিডাল ইউরিন। এইটা কিন্তু আমরা পেয়ে থাকি অনেক আলট্রাসোনোগ্রাফিতে।
আর এটা সম্পূর্ণরূপে শনাক্ত করার জন্য আমরা গুরুত্বপূর্ণ একটা আলট্রাসোনোগ্রাফি করি, যে ট্রান্স রেক্টাল আলট্রাসোনোগ্রাফি। এই ট্রান্স রেক্টাল আলট্রাসোনোগ্রাফি আমরা সাধারণত রুগীকে করতে দিই। এই ট্রান্স রেক্টাল আলট্রাসোনোগ্রাফি সব জায়গাতে আবার হয় না, ভালো মানের ল্যাবে আবার এই ট্রান্স রেক্টাল আলট্রাসোনোগ্রাফি এটা হয়ে থাকে। এখান থেকে প্রোস্টেটটা কোন পজিশনে আছে, কিভাবে আছে আমরা সরাসরি দেখতে পারি এবং এটা দেখে তারপর আসে রুগীকে আমরা চিকিৎসা দিই। মনে রাখবেন, এই প্রোস্টেট গ্ল্যান্ড এটাও কিন্তু পুরুষদের প্রজননতন্ত্রের কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, কারণ এখান থেকেই কিন্তু সিমেন আউট হয়, এখান থেকেই কিন্তু বীর্য বাহির হয়। এটাকে যদি সমস্যা হয়, বীর্য সিমেন্ট এটা কিন্তু আউট হবে না এবং যদি কারো এক্ষেত্রে প্রোস্টেটাইটিস হয়ে যদি প্রোস্টেট ডিকেটমি করা হয়, অপারেশন করা হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আর নাও আসতে পারে। Thank you all.